এই যে অ্যান্টিবায়োটিক মানুষে ইউজ হয়, সেই একই অ্যান্টিবায়োটিক কিন্তু অ্যানিমালেও ইউজ হয় এবং আরো অনেক বেশি অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার হয়। তো কাজেই আর যে কোনো অ্যান্টিবায়োটিক যত বেশি ব্যবহার হবে, তত বেশি রেজিস্ট্যান্স তৈরি হবে তার বিরুদ্ধে ব্যাকটেরিয়া। তার মানে আমরা যদি এই পুরো বিষয়টাকে ভেটেরিনারি হেলথ এবং হিউম্যান হেলথ এই দুটোকে যদি একসাথে না দেখি এবং অ্যান্টিবায়োটিকের ইয়েটা যদি না কমাই, ইউজটা, ব্যবহারটা, তাহলে কিন্তু আমরা যতই আমরা হিউম্যানে কমাই, যেটাকে বলে অ্যান্টিবায়োটিক স্টুয়ার্ডশিপের কথা এখন আসছে, যে অ্যান্টিবায়োটিক কম ব্যবহার করা, প্রয়োজনে ব্যবহার করা, অপ্রয়োজনে না ব্যবহার করা, তারপরে খুব মানে নাম্বারটা লিমিটেড, যে কোনো অ্যান্টিবায়োটিক নতুন বাজারে আসলো, পরদিন থেকে সেটাই শুধু ব্যবহার হতে আরম্ভ করছে, তাহলে অ্যান্টিবায়োটিকে ভাগ করে দিয়েছে ওরা, কিছু রিজার্ভ অ্যান্টিবায়োটিক রাখতে হয়, যেগুলো অন্য অ্যান্টিবায়োটিকে কাজ না করলে তখন সেটা দিতে হয়। তো এটা আমি যতই হিউম্যান হেলথের মধ্যে করি না কেন, আমরা কোনোদিন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বন্ধ করতে পারবো না, যদি না আমরা তার ব্যবহার অ্যানিমালের ক্ষেত্রে রেস্ট্রিক্ট করি। ঠিক সেরকম অ্যান্টিবায়োটিকগুলো, এবার অ্যান্টিবায়োটিক ইউজ হয়ে যাবে, যেগুলো ধরুন এক্সপায়ার হয়ে গেছে, কোথায় ফেলা হবে? লোকের বাইরে ফেলে দিচ্ছে, এনভায়রনমেন্টের মধ্যে অ্যান্টিবায়োটিক চলে যাচ্ছে। আমরা জানি যে সেইগুলো কিন্তু সেই অ্যান্টিবায়োটিকে এনভায়রনমেন্টে অনেক, আমাদের যা ব্যাকটেরিয়া আমাদের শরীরে আছে তার চেয়ে অনেক বেশি রয়েছে এনভায়রনমেন্টে, তাহলে তারা ওই অ্যান্টিবায়োটিককে রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। তো সেখান থেকে কিন্তু আবার এটাকে বলে হরাইজন্টাল ট্রান্সফার, অর্থাৎ একটা ব্যাকটেরিয়া জীবাণু যেটা হয়তো মানুষের জন্য ইনফেকশাস নয়, ইনফেকশন করে না, কিন্তু সে ওই যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিনটা তার মধ্যে রয়েছে, এটাকে কিন্তু আরেকটা ব্যাকটেরিয়া যেটা মানুষের ইনফেকশন করে তাকে পাস করে দিতে পারে। তাহলে কি হচ্ছে যে মানুষে যে ইনফেকশন করে সে যে করে না, যাদের এনভায়রনমেন্টাল প্যাথোজেন বা নন প্যাথোজেনিক ব্যাকটেরিয়া বলে, তার থেকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা নিয়ে নিচ্ছে। তার ফলে আমরা সেই যখন ইনফেকশন করছে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে কাজ করতে পারছি না। WHOর যে প্রেডিকশন আছে যে 2050 সালে 10 মিলিয়ন লোক তারা কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ইনফেকশনে হয় তার সঙ্গে সরাসরি বা তার এফেক্টে, হ্যাঁ, মারা যাবে। ওয়ান হেলথ এখন বলতে গেলে স্বাস্থ্যের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্ট। ভালো জিনিস যে ভারত সরকার ন্যাশনাল ওয়ান হেলথ মিশন, 10টা মিশনের মধ্যে একটা হচ্ছে ন্যাশনাল ওয়ান হেলথ মিশন, সেটা নিয়েছে। এবার আমাদের এখানে অনেক সময় হয় কি, কাগজে কলমে আমাদের খুব ভালো প্ল্যান প্রোগ্রাম থাকে, কিন্তু on the ground application করাটা হয় না। ন্যাশনাল ওয়ান হেলথ মিশন করেছে, তার মিশন একজন ডিরেক্টর করেছে, আলাদা করে এটাকে দেখা হচ্ছে কিন্তু। আর ইন্টারসেক্টোরিয়াল অ্যাপ্রোচ মানে আপনাকে যারা ডক্টরস মানে তাদেরকে নিতে হবে, মানে যারা হিউম্যান হেলথ নিয়ে করে, হেলথ কেয়ার ওয়ার্কার্স, আপনাকে ভেটেরিনারিয়ানসদের নিতে হবে, আপনাকে এগ্রিকালচারাল সেক্টরটাকে নিতে হবে, লার্জেস্ট সেক্টর, তাকে নিতে হবে, আপনাকে এনভায়রনমেন্ট মিনিস্ট্রি নিতে হবে।